আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট এক নিয়ে। চার পয়েন্ট একের আজকে আমাদের পর্ব কত? এগারো নম্বর পর্ব। এগারো নম্বর পর্বে আমরা শিখব নয় থেকে বারো পর্যন্ত এবং উদাহরণ তেরো নম্বর। তো চলুন শুরু করি। কত নম্বর? নয় নম্বর। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে x minus one by x সমান সমান ফোর হলে প্রমাণ করো যে x square plus one by x square সমান আঠারো। এটা আমাদের প্রমাণ করতে বলেছে। যদি প্রশ্নে প্রমাণ করো যে এবং দেখাও যে যদি থাকে তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হয়। তো যেহেতু এখানে দেখেন যে প্রমাণ করো লেখা আছে, প্রমাণ করো লেখা আছে দশ নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এই দুইটা তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো এখন আমরা নয় নাম্বার সমাধান করি। চলুন নয় নাম্বার প্রশ্নে দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে x minus one by x সমান সমান ফোর হলে প্রমাণ করো যে, প্রমাণ করো যে থাকলে কি লিখতে হয়? বাম পক্ষ সমান ডান পক্ষ। তো চলুন আমাদের বাম পক্ষ কত? সুতরাং বাম পক্ষ বাম পক্ষ x square plus one by x square, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। আর ডান পক্ষ কত প্রমাণ করতে হবে? আঠারো প্রমাণ করতে হবে। তো আমরা জানি একটি সূত্র যে x square a square plus b square সমান কি? দেখুন a square plus b square সমান সমান a minus b whole square plus two a b. Square plus b square সমান সমান কি? A minus b whole square plus two a b. এটা আমরা সূত্র জানি। তো এই সূত্র দিয়ে আমরা আজকে সমাধান করব। চলুন এ মাইনাস বি, তাহলে x minus one by x তার উপরে square plus two x into one by x. X R x কি হবে? কাটাকাটি কেটে গেল। তাহলে x minus one by x সমান সমান কত দেওয়া আছে? মান আমাদের ফোর দেওয়া আছে। তো ফোর স্কোয়ার প্লাস টু, তাহলে এখানে কত হলো? চার চার ষোলো প্লাস টু সমান সমান আঠারো। আশা করছি বুঝতে পেরেছেন। আমাদের ডান পক্ষে কত ছিল? ডান পক্ষে ছিল আঠারো। তাহলে আমরা ডান পক্ষে পেয়ে গেছি সমান সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। কি বলেছে? যেহেতু প্রমাণ করো যে, তাহলে আমরা কি করলাম? প্রমাণিত, প্রমাণ করলাম। তাহলে কি প্রমাণিত, তাহলে আমাদের প্রমাণিত, এটাই আমাদের উত্তর। তো চলুন এবার আমরা দশ নম্বর সমাধান করি। চলুন দশ নম্বর আমরা সমাধান করি। দশ নম্বর আমাদের আছে m plus one by m সমান সমান টু হলে প্রমাণ করেছে এম এর power four plus one by m এর পাওয়ার ফোর সমান সমান টু, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। তো সেটাই লিখেছি, দেওয়া আছে m plus one by m সমান সমান টু, বাম পক্ষ সমান এম এর power four plus one by m এর পাওয়ার ফোর। তো আমরা একটি সূত্র জানি, সেই সূত্রটি লিখি, সেটা হলো a square plus b square. A square plus b square সমান কি? A plus b whole square minus two a b.
A square plus B square সমান কি M plus B whole square minus two A B, সেটাই বসাবো। দেখুন এম স্কোয়ার ব্র্যাকেট দিয়ে square plus one by M square bracket দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। এবার দেখুন তো ভিতরে যেটা আছে সেটা আমাদের এ, এই এম স্কোয়ার মিলে আমাদের A, one by M square মিলে আমাদের বি। আমি কি বললাম, এম স্কোয়ার আমাদের A, one by M square সমান সমান বি। তাহলে আমরা কি লিখবো, এ এর জায়গায় লিখবো এ স্কোয়ার, বি এর জায়গায় লিখবো ওয়ান বাই এ স্কোয়ার। চলুন লিখি, এ এর জায়গায় লিখলাম এ স্কোয়ার, বি এর জায়গায় লিখলাম ওয়ান বাই এম স্কোয়ার, তার উপরে কত দেবো, তার উপরে স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে, মাইনাস টু, এ আমাদের কত এম স্কোয়ার, বি আমাদের ওয়ান বাই এম স্কোয়ার, এটা এটা কেটে গেল, থাকলো আমাদের M square plus one by M square minus two. এখানে আমাদের কত হবে, এখানে আমাদের হবে M square, M square plus one by M square power square minus two. এবার দেখুন তো এটা এম, এটা আমাদের এ, আর ওয়ান বাই এম আমাদের কি বি। এখানে M square A square one by M square B square, তাহলে এ কতটুকু, এ হচ্ছে আমাদের এ আর বি হচ্ছে ওয়ান বাই এম। আচ্ছা এইটুকু আমরা পরে করবো, আগে ভিতরেরটুকু কাজ করে নিই। ভিতরেরটুকু কাজ করলে কি হবে, A square plus B square, A plus B whole square minus two A B. চলুন সেটা করি। তাহলে আমরা কি বসাবো, এ, এ কত আমাদের এম, আর বি আমাদের কত, বি আমাদের one by M, one by M তার উপর স্কোয়ার দিয়ে দিলাম, minus two M into one by M. এটা আমাদের কি হলো, এটা আমাদের ভিতরেরটুকু সমাধান হলো, তার উপরে কি আছে, স্কোয়ার আছে, তার উপরে মানে ভিতরেরটুকুর উপরে স্কোয়ার, তাহলে ভিতরেরটুকু আমাদের এতটুকু সমাধান হলো, তার উপরে স্কোয়ার মাইনাস টু। এখানে খেয়াল করুন M plus one by M সমান সমান কত, টু, আচ্ছা টু দিলাম, তার উপরে স্কোয়ার মাইনাস টু, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, এটার মান হচ্ছে টু, তার উপরে square minus two minus two, তার উপরে স্কোয়ার দিলাম, এবার মাইনাস টু মাইনাস টু দিলাম, দুই দুগুণ চার minus two square minus two, চার থেকে দুই বার দিলে কত হয় দুই, তার উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে ফোর মাইনাস টু কত হলো টু, তাহলে আমাদের এটা কত ডান পক্ষ। দেখেন দুই দুগুণ চার মাইনাস টু এটা, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদের প্রমাণ করতে বলেছে যে M power four one by M এর পাওয়ার ফোর সমান সমান টু, আমাদের এটা প্রমাণিত হয়েছে। তো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা এগারো নম্বর সমাধান করব। চলুন এগারো নম্বর সমাধান করি।
এগারো নম্বর আমাদের প্রশ্ন আছে এক্স প্লাস ওয়াই সমান সমান বারো এবং এক্স ওয়াই সমান সমান সাতাশ হলে X minus Y whole square ও X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করো। যদি যেহেতু মান নির্ণয় প্রশ্ন আছে সেহেতু আমাদের এখানে প্রদত্ত রাশি লিখতে হবে, আর দেখাও যে এবং প্রমাণ করো যে থাকলে বাম পক্ষ সমান ডান পক্ষ লিখতে হয়। তাহলে এইখানে কিন্তু আমাদের অঙ্ক হচ্ছে দুইটা, একটি হলো X minus Y whole square আর একটি হলো X square plus Y square. X যদি আমরা এ ধরি, ওয়াই যদি আমাদের বি হয়, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B. সেটা আমরা বসেবো। দেখেন X minus Y whole square, তাহলে X plus Y whole square minus four X Y, এটি আমরা কোন সূত্র থেকে জানলাম? A minus B whole square, A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B, এই সূত্র থেকে আমরা এটা পাইলাম। এক্স প্লাস ওয়াই এটার মান কত দেওয়া আছে? এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে বারো, তার উপরে square minus four X Y এর মান কত দেওয়া আছে? এক্স ওয়াই এর মান দেওয়া আছে সাতাশ। তো আমরা লিখি বারো বারো একশো চুয়াল্লিশ আর চারকে সাতাশ দ্বারা গুণ করলে কত হয়? একশো আট হয়। একশো আট, একশো চুয়াল্লিশ থেকে একশো আট বিয়োগ দিলে কত হয়? ছয় তিন ছত্রিশ। তাহলে আমাদের X minus Y whole square এর মান কত? ছত্রিশ। এবার আমরা X square plus Y square এর মান নির্ণয় করবো। চলুন প্রদত্ত রাশি এবং এবং কত? X square plus Y square, X square plus Y square, A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র কি আমরা জানি? A plus B whole square minus two B. সেটাই লিখি যে A plus B whole square minus two A B. A B আমাদের কি? এ আছে আমাদের এক্স এবং বি আমাদের ওয়াই। আচ্ছা, এখানে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান কত? বারো। তাহলে বারো তার উপরে square minus two X Y, X Y হচ্ছে গিয়ে গুণন সাতাশ, বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস সাতাশ দুগুণ চুয়ান্ন, আমাদের বিয়োগ করলে কত হয়? নব্বই। তাহলে সুতরাং নির্ণয় মান নির্ণয় মান ছত্রিশ আর হচ্ছে কত? নব্বই। আমাদের নির্ণয় মান কয়টি? দুইটি, একটি হচ্ছে ছত্রিশ আর একটি হচ্ছে নব্বই। আমাদের এগারো নম্বর সমাধান করলাম। এবার আমরা বারো নম্বর সমাধান করব। বারো নম্বরেও দেখেন দুইটি অঙ্ক কিন্তু two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। তো চলুন আমরা যেহেতু মান নির্ণয় করতে বলেছে সেহেতু আমাদের কি হবে? প্রদত্ত রাশি। তো চলুন আমরা সমাধান করি।
বারো নম্বরে দেওয়া আছে কি, বারো নম্বরে আমাদের দেওয়া আছে A plus B, A plus B সমান সমান তেরো এবং এ মাইনাস বি সমান সমান কত থ্রি হলে প্রথমটি আমরা করি two A square plus two B square. এখান থেকে আমরা কি কমন নিতে পারি, টু কমন নিতে পারি। টু যদি কমন নিই তাহলে কি থাকে, এখানে থাকে A square plus B square. Two A square plus B স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A plus B whole square plus A minus B whole স্কোয়ারের সূত্র জানি। Two A square plus B square আমরা কি জানি, A plus B whole square plus A minus B whole square. A plus B whole square সমান সমান কত, তেরো, তেরো বসালাম, তার উপরে আমরা দিলাম square plus A minus B whole square কত, তিন। তাহলে তেরো আর তেরো গুণ করলে কত হয় দেখুন, তেরো আর তেরো গুণ করলে কত হয়, তিন তিরিকে নয়, তিন আর তিন ছয় এক, তাহলে কত হলো একশো উনসত্তর। আচ্ছা এক ছয় নয় প্লাস তিন তিরিকে নয়, তাহলে নয় নয় আঠারো সাত এক, তাহলে একশো আটাত্তর। এটির মান two A square plus two B square, এটির মান আমাদের কত হলো একশো আটাত্তর। এবার আমরা এ বি এর সূত্র কি জানি, এ বি এর সূত্র জানি A plus B, A plus B by two whole square minus A minus B by two whole square. তো চলুন, এবং এ বি সমান সমান কত জানি, A plus B by two whole square minus A minus B by two whole square, এটা তো আমরা জানি। আচ্ছা এ প্লাস বি এর মান কত দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে তেরো, তেরো by two whole square minus A minus B, A minus B এর মান কত আছে থ্রি বাই টু, এবার হোল স্কোয়ার দিলাম। এবার লক্ষ্য করুন তেরো আর তেরো গুণ করলে কত হয় একশো উনসত্তর, এক ছয় নয় বাই টু, কেন বাই ফোর, টু এর উপরে স্কোয়ার আছে, টু এর উপরে স্কোয়ার থাকলে কত হয় ফোর হয়, মাইনাস তিন তিরিকে নয় বাই ফোর। এবার আমরা ফোরকে লসাগু নিই, ফোরকে যদি লসাগু নিই তাহলে এটা আমরা এই পাশে লিখি, ফোরকে যদি আমরা লসাগু নিই তাহলে কত হবে, ফোর লসাগু হলো, তাহলে দেখুন তো উপরে কত আছে একশো উনসত্তর বিয়োগ নাইন, তাহলে কত হলো একশো ষাট ভাগ চল্লিশ। এটা দেখুন দুই জায়গায় ফোর আছে, তাহলে কি করতে পারি আমি ফোর লসাগু নিতে পারি। ফোর লসাগু নিলাম, যেহেতু দুই জায়গায় ফোর আছে, ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ানের সাথে একশো উনসত্তর গুণ করলে একশো উনসত্তরই হলো, আবার মাইনাস দিলাম। এবার ফোর দিয়ে ফোরকে যদি ভাগ করে কত হয় ওয়ান হয়, সেই ওয়ান দিয়ে নয়কে গুণ করলে কত হয় নয় হলো। এবার একশো উনসত্তর বিয়োগ নয় কত হলো একশো ষাট। এবার আমরা যদি কাটি তাহলে চার চারা ষোলো চল্লিশ, তাহলে আমাদের উত্তর কত চল্লিশ। তাহলে আমাদের এই দুইটা মান কত, একটির মান হচ্ছে একশো আটাত্তর, আরেকটির মান হচ্ছে এ বি এর মান কত চল্লিশ। সুতরাং নির্ণয় মান নির্ণয় মান কত? একটি হচ্ছে এক সাত আট, আরেকটি হচ্ছে চল্লিশ। এটি আমাদের উত্তর। এবার আমরা কত করব? উদাহরণ তেরো করব। তো চলুন আমরা উদাহরণ তেরো করি। এই তেরো নম্বর অঙ্কটি, উদাহরণ তেরো নম্বর অঙ্কটি আপনাদের বইতে ধরে করা আছে, মানে এইখানে দুই ব্র্যাকেট একই, X plus Y X plus Y একই, আবার Y plus Z Y plus Z একই। তো ধরে তো আপনারা পারেনি, না ধরে কিভাবে অঙ্কটি শর্টকাটে করা যায়, মানে সহজ পদ্ধতিতে না ধরেও সমাধান করা যায়, সেটা আমরা শিখি। চলুন এখানে লক্ষ্য করুন, যদি আমি পাঁচ এক্স প্লাস ওয়াই লিখি, তার উপর ব্র্যাকেট দিই, ব্র্যাকেটটি যদি স্কোয়ার দিই তাহলে কি হয়? পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ দুইবার গুণন, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ X plus Y whole square. কেন এই স্কোয়ার তো সবারই, তাহলে পাঁচেরও এবং এক্স প্লাস ওয়াই তার উপর স্কোয়ার দিলাম। তারপর দেখুন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো, তাহলে এটা আমাদের এ সূত্রে কত? Two. A minus B whole স্কোয়ারের সূত্র কি? A square minus two A B, A two বসালাম, এটা আমাদের কত? এ, তাহলে ফাইভ এক্স প্লাস ওয়াই। এখানে লক্ষ্য করুন এক্স প্লাস ওয়াই লিখেছি, পাঁচ দুগুণ দশ, দশ দিয়ে বিশে ভাগ দিলে কত থাকে? যদি দশ পাঁচ দশ দিয়ে বিশে ভাগ দিই তাহলে উত্তর কত? দুই। সেই আমরা দুই লিখলাম। আর কি কি বাকি আছে? Y plus Z. দেখুন এখানে কি করলাম, প্রথমে আমি এটাকে পাঁচকে বর্গ করলাম, মানে পঁচিশকে যদি ভাঙি তাহলে পাঁচকে বর্গ করলে পাঁচ পাঁচা পঁচিশ, X plus Y whole square এটা হলো। এটা আমরা মনে মনে এ ধরলাম, এ ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো, আগে বললাম। তাহলে minus two square minus two A, A আমাদের কত? ফাইভ এক্স প্লাস ওয়াই, সেই ফাইভ এক্স প্লাস ওয়াই বসালাম। এবার লক্ষ্য করুন পাঁচ দুগুণ কত? দশ, দশ দিয়ে বিশে ভাগ করলে কত হয়? দুই, সে দুই বসালাম, আর বাদ বাকি যেটা আছে সেটা বসালাম। তাহলে এখানে আমাদের A square minus two A B two Y plus Z আমাদের কি বি। এবার এখানে আবার একটু লক্ষ্য করুন, পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ, তাহলে উপরে আমরা বিশ পেয়েছি, এক্স প্লাস ওয়াই পেয়েছি, ওয়াই প্লাস জেডও পেয়েছি, এটা আমাদের বি। সূত্রে আমাদের A square minus two A B plus B square, তাহলে এটা যদি আমাদের বি হয় তাহলে আমরা কি বসাবো? বি স্কোয়ার বসাবো। তাহলে টু ওয়াই প্লাস জেড, তাহলে দুই দুগুণ চার Y plus Z whole square হলো। তাহলে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসলো। তাহলে এ আমাদের কত? Five X plus Y whole square, five X plus Y minus two Y plus Z. এখানে লক্ষ্য করুন A minus B whole square, A আমাদের এটা, বি আমাদের এটা, তাহলে A minus B whole square লিখেছি, A minus B whole square. এবার ব্র্যাকেটের ভিতরে মানে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেটটা উঠাই দেবো, সেটা কিভাবে? এই ব্র্যাকেটকে আমরা পাঁচ দ্বারা গুণ করবো, যেহেতু সামনে পাঁচ আছে, এই ব্র্যাকেটকে আমরা দুই দ্বারা গুণ করবো, কেন সামনে দুই আছে। চলুন গুণ করি, five X plus five Y minus two Y minus two Z.
আচ্ছা, এইখানে মাইনাস হলো কেন? দেখুন মাইনাস প্লাসে মাইনাস। আচ্ছা, five X plus three Y, এখানে থ্রি ওয়াই হলো কেন? পাঁচটা ওয়াই থেকে দুইটা ওয়াই বাদ দিলে কয়টা থাকে? তিনটা ওয়াই থাকে, এই three Y minus two Z whole square. এবার আমরা মান বসাবো। দেখুন এবার আমরা মান বসাবো, ফাইভ গুণন এক্স এর মান কত দেওয়া আছে? ফোর, আমরা ফোর বসাই, প্লাস থ্রি ওয়াই এর মান কত দেওয়া আছে? ওয়াই এর মান আমাদের দেওয়া আছে কত? মাইনাস এইট, তো মাইনাস এইট বসালাম, মাইনাস টু গুণন আমাদের জেড এর মান কত? ফাইভ বসালাম, তার উপর স্কোয়ার। আচ্ছা, এর আমরা গুণ করব, চার পাঁচা কুড়ি বসালাম। এবার দেখুন তো প্লাস হবে না মাইনাস হবে? প্লাস মাইনাসে কি হবে? মাইনাস হবে, অবশ্যই প্লাস হবে না। তাহলে মাইনাস তিন আটটা চব্বিশ মাইনাস দেখুন তো দুই আর পাঁচ গুণ করলে কত হয়? দশ। আচ্ছা, এবার আমরা কি করব? এবার আমরা যোগ করব বিশ আর এখানে কত হয়? চব্বিশ আর দশে কত হয়? চৌত্রিশ, এই হলো চৌত্রিশ স্কোয়ার। এবার চৌত্রিশের থেকে দশ বাদ বিশ বাদ দিলে কত থাকে? চোদ্দ। যেহেতু মাইনাস চোদ্দ, মাইনাসের উপরে স্কোয়ার আছে, তাহলে মাইনাস গুণন মাইনাস কত হবে? প্লাস হয়ে যাবে। আচ্ছা, চোদ্দ আর চোদ্দ গুণন করলে কত হয়? এক নয় ছয়, একশো ছিয়ানব্বই। এই যে চোদ্দ গুণন চোদ্দ, চার চার ষোলো, চার এক চার আট, আট আর একে নয়, এক এক, একশো ছিয়ানব্বই। তাহলে আমাদের এটার মান কত? একশো ছিয়ানব্বই। সুতরাং নির্ণয় মান আশা করছি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি বুঝাই দেবো। আজকের পর্ব এখানে শেষ করছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.